একা জীবন আসলেই সুন্দর। কারো কাছে কোনো প্রত্যাশা নেই, পাওয়া না পাওয়ার হিসেব নেই, মন খারাপে কাউকে পাশে পাওয়ার আশাও নেই, কারো কাছে ঠকে যাওয়ার কোনো ভয় নেই, এক্সট্রা কোনো প্যারাও নেই। সবসময় একটা ভালো মুডে থাকা যায়। হ্যাঁ, মাঝে মাঝে হয়তো একা লাগে, মন খারাপ হয়, পরক্ষণে আবার এটা ভেবে মন ভালো হয়ে যায় যে একা আছি, ভালোই তো আছি, যখন যা ইচ্ছে করতে পারছি, যেভাবে খুশি সেভাবে থাকতে পারছি, এটাই বা কম আনন্দ কিসের? একা জীবনের সবচেয়ে বিশ্রী দিকটা হলো নিজের ওপর নিজের বিরক্ত হয়ে যাওয়া। যতক্ষণ নিজের উপর নিজে বিরক্ত না হবেন ততক্ষণই একা জীবন সুন্দর। নিজের উপর নিজের বিরক্তি হয়ে গেলে তখনই একা জীবন বিশ্রী লাগে, কারণ একা জীবনে সর্বক্ষণ আপনি নিজেই নিজের সঙ্গী। নিজেকে নিজের সঙ্গী বানিয়ে নিতে পারাটা কিন্তু খুব আনন্দের, কেমন যেন স্বস্তি লাগে। মন খারাপ হলে কোনো না কোনোভাবে নিজেই নিজের মন ভালো করে দেওয়া যায়। নিজের সমস্যাগুলো কারো কাছে বলে না বেরিয়ে নিজেই সমাধান করে নেওয়া যায়। নিজের আনন্দগুলো নিজেই নিজেকে নিয়ে সেলিব্রেট করা যায়। কারো কাছেই কোনো প্রত্যাশা থাকে না। একবার একা জীবনে অভ্যস্ত হয়ে গেলে মন্দ লাগে না, তখন আপনার জীবনে আর কাউকে প্রয়োজন হবে না। জীবনটা সুন্দরভাবেই কেটে যায়। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। প্রতিদিন তো সকাল থেকে শুরু করি, আজকের ভিডিওটি কিন্তু সকাল থেকে শুরু করিনি, এটা ছিল গতকাল রাত থেকে। গতকাল বললে ভুল হবে, এটা তার আগের দিনের ভিডিও। সব কিছু রেডি করে রেখেছিলাম, ভেবেছিলাম গতকাল আপনাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। আমি ভীষণ অসুস্থ হয়ে পড়েছিলাম, আমার তো মাইগ্রেনের ব্যথা রয়েছে। হঠাৎ করে এতটাই মাথা ব্যথা উঠেছে যে আমি আর ভয়েস ওভার করতে পারিনি, যে কারণে আপনাদের সঙ্গে ভিডিওটি আর শেয়ার করতে পারিনি, তাই আজকে শেয়ার করছি।
তো এটা প্রথমে বলেছি গত পরশু দিনের ভিডিও, আর এটা ছিল আগের দিন রাত থেকে আমি আচারটা তৈরি করছিলাম। তো আচার তৈরি করতে গেলে একটু তো সময় লাগে। আচার দিব বলে কোরবানির ঈদের আগে থেকেই আমি আম এনে রেখেছিলাম, সেটাও প্রায় ঈদের এক সপ্তাহ আগে হবে। তো আমি সময় পাচ্ছিলাম না যে আচারগুলো দেবো। এবছর তেমন একটা আচার কিন্তু আমি দেইনি, আপনারা দেখেছেন তেমন কোনো আচারের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করিনি। তো এই যে প্রথম আচার দিলাম, আর এর আগে কিন্তু একটা আচারের রেসিপি শেয়ার করেছি। তো আজকেও সেই একই পদ্ধতিতে আমি আচারটা তৈরি করেছি, যে কারণে কিন্তু আর রেসিপি শেয়ার করিনি। এই আচারটা কিন্তু আমার অনেক বেশি পছন্দের। এটা রসুন, কাঁচা আম আর সেই সঙ্গে হচ্ছে বোম্বাই মরিচের স্পাইসি আচার। এটা খেতে কিন্তু অনেক মজার। এটা আপনারা এমনিতেও খেতে পারেন নর্মালি, আবার গরম ভাত, খিচুড়ি, পোলাও যার যেটা ভালো লাগে সেটার সাথেই খেতে পারেন। তো এরপর আমি সকালের নাস্তা তৈরি করে নিচ্ছি। প্রতিদিন তো রুটি অথবা খিচুড়ি কিংবা নুডলস বিভিন্ন ধরনের খাবার আমরা সকালে নাস্তায় রেডি করি। আজকে একটু ভিন্ন ধরনের নাস্তা রেডি করছি। আজকে চালের গুঁড়া দিয়ে একটু চাপটির মতো তৈরি করব, অথবা আপনারা এটাকে ঝাল পিঠাও বলতে পারেন। তো আমি এখানে চালের গুঁড়াটাকে একটু হালকা কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এরপর এখন স্বাদ মতো লবণ, একটু হলুদের গুঁড়া আর দুইটা ডিম দিয়েছি, আর সেই সঙ্গে এক প্যাকেট ম্যাগি মশলা দিয়েছি। এরপর ভালো করে এটাকে ফেটিয়ে নিচ্ছি। যতটা সম্ভব যেন কোনো মশলা দলা পেকে না থাকে সেভাবে এটাকে ফেটিয়ে নিতে হবে। আর আপনারা হ্যান্ড উইক্স অথবা হ্যান্ড ব্লেন্ডার দিয়েও কিন্তু এটা করতে পারেন। আমি কিন্তু এখন পর্যন্ত কাঁচামরিচ আর পেঁয়াজ কুচিটা অ্যাড করিনি, এটা সব শেষে দিয়ে দিচ্ছি। সমস্ত মশলা যখন মাখানো হয়ে গেছে এরপর এটা অ্যাড করে দিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী ব্যবহার করতে পারেন। তো আমার বাসায় সবাই মোটামুটি চাপটির সাথে একটু ঝালটা বেশি পছন্দ করে, তো যেখানে আমি কিন্তু মরিচের পরিমাণটাও অনেক বেশি দিয়েছি। এরপর আমি একটি ফ্রাই প্যানের মধ্যে একটু তেল দিয়ে তারপর গরম করে নিচ্ছি। এটা কিন্তু হালকা আছে, গরম করে নিয়েছি। এটা কিন্তু হালকা করে গরম করতে হবে, খুব বেশি একটা গরম করা যাবে না। এরপর আমি 2 চামচ ব্যাটার দিয়ে দিয়েছি এর মধ্যে। এখন আমি রুটির মতো করে ছড়িয়ে দিচ্ছি। এভাবে যদি আপনার চাপটি তৈরি করে খান সকালে নাস্তা, তাহলেও কিন্তু অনেক ভালো লাগে। সবসময় একঘেয়েমি খাবার খেতে কারোই ভালো লাগে না, আমার তো ভালোই লাগে না। তো এটা কিন্তু আপনার সকালে অথবা বিকেলের নাস্তা তৈরি করে নিতে পারেন। তো যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে রয়েছেন কিন্তু ভিডিওর নিচে একটি লাইক দিতে ভুলে গেছেন, তাদের সবাইকে বলছি, আমার ভিডিওর কোনো একটি অংশ যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওর নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আর হ্যাঁ, ভিডিওর কোন অংশটি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুল করবেন না। আর আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে আপনাকে বলছি, আমার কোনো কথা বা কাজ আপনার কাছে যদি একটু ভালো লেগে যায় তাহলে আপনি চাইলে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আমার সকল প্রিয় আপুদেরকে বলছি, যদি আমার কোনো কথা বা কাজ ভালো লাগে আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করতে চান তাহলে আপনাদের কাছে রিকোয়েস্ট করব আমার ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন। এতে করে আপনার মতো আরও অনেক কিউট কিউট আপুদের কাছে আমার ভিডিওটি পৌঁছে যাবে।
তো সকালবেলা নাস্তা রেডি করে এরপর আমি কিচেনটা পরিষ্কার করে নিচ্ছি। প্রতিদিনই কিন্তু কিচেনটা একটু না একটু করে পরিষ্কার করছি, এরপরও কিন্তু মাঝে মাঝে একটু ডিপ ক্লিন করতে হয়। তো আজকে একটু ডিপ ক্লিন করে নিচ্ছি। আর গতকাল যখন আমি আচার তৈরি করছিলাম তখন কিন্তু আচারের অনেক তেল ছিটা এই চুলার মধ্যে পড়েছে, যে কারণে চুলাটাও অনেক নোংরা লাগছে, আমার কাছে ভালো লাগে না। আর তেল চিটচিটে ভাবটা তো একদমই পছন্দ না। তো সে কারণে আজকে ভাবলাম যে নাস্তা রেডি করে এরপর সর্বপ্রথম আমি কিচেনটা পরিষ্কার করে নেব। আমার কাছে কি মনে হয় বলেন তো, একদিন যদি আমি কম রান্না করে খাই তাতে আমার কোনো সমস্যা হবে না, কিন্তু আমার বাসা সবসময় পরিষ্কার থাকতে হবে। আর কিচেন বলে কথা, যেখানে আমি সমস্ত খাবার তৈরি করি সেই জায়গাটা আমার কাছে পরিষ্কার পরিচ্ছন্ন না হলে কাজ করে কোনো মজাই লাগে না। আর আমার নিজের কাছেও একটা খিটখিটে ভাব চলে আসে। তো এই যে কথা বলতে বলতে আমি কিচেনটা যতটুকু সম্ভব পেরেছি আমি সম্পূর্ণ ডিপ ক্লিন করে নিয়েছি। এখন কিচেনের এই কর্নারটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। একদিনে সব কিছু করা কিন্তু পসিবল হয় না, তাই যতটুকু সম্ভব আমি পেরেছি ততটুকুই করে নিচ্ছি, বাকিটুকু আর একদিন করে নিতে হবে। বাসায় অনেক কাজ রয়েছে যেটা আমাদের রেগুলার রুটিন অনুযায়ী করতে হয়, হয়তো সেই কাজগুলো প্রতিদিন আপনাদের সঙ্গে দেখাই না, দেখালে হয়তো ভালোও লাগবে না। তাই তো মাঝে মাঝে যখন মনে করি যে এই কাজটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করি, তখন কিন্তু সেইটুকুই দেখাই। এর বাহিরেও সারাদিন অনেক কাজ আমরা করে থাকি। হয়তো আমরা লাইফস্টাইল Vlog বানাই, কিন্তু তাই বলে যে আমাদের লাইফে সব কিছু এখানে শেয়ার করি তেমনটা নয়। তো এই যে কথা বলতে বলতে কিচেনটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। আমার কিচেনটা পরিষ্কার থাকলে মনে হয় যেন বাসায় সব কিছু ফ্রেশ আছে। তো এরপর চলে যাব রান্না বাড়ার আয়োজনে, কারণ কিচেন পরিষ্কার করার পরে কিন্তু রান্না করতে বেশি ভালো লাগে। তো অফ ক্যামেরায় সব কিছু কেটে গুছিয়ে নিয়েছি। আজকে আমি রান্না করব হেলেঞ্চা শাক অথবা হাইচা শাক। আপনাদের কার দেশে কোনটা বলে আমি জানি না, এক এক অঞ্চলে এই শাকটাকে ভিন্ন ভিন্ন নামে ডেকে থাকে। তো আপনাদেরকে বলছি কার দেশে এই শাকটাকে কী নামে ডাকে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো শাকটা আমি প্রথমে একটু সেদ্ধ করে নিয়েছি, আর এর মধ্যে কিন্তু একটা আলু কুচি করে দিয়ে নিয়েছিলাম। এতে করে শাকটার মধ্যে হালকা যে একটা তেতো ভাব থাকে সেটা কিন্তু আর থাকে না, আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে। তো এখানে আমি একটা কড়াইয়ের মধ্যে পেঁয়াজ, রসুন আর হচ্ছে বেশ কিছু ছোট চিংড়ি মাছ একসঙ্গে ভালো করে ভেজে নিয়েছি। এরপর শাকগুলোকে দিয়ে দিলাম। আর এই শাকটা ভাজি করার ক্ষেত্রে তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি লাগে। আমি জানি না আপনারা কি কতটুকু দেন, তবে আমি যখন এটা ভাজি করি তখন পরিমাণে তেলটা একটু বাড়িয়ে দিই। এরপর আমি একটু শিং মাছ ভুনা করে নিব। শুধু শিং মাছ বলে ভুল হবে, এর সাথে মাগুর মাছও রয়েছে, আর এগুলো কিন্তু দেশি শিং মাছ। তো যাই হোক, রান্না করতে করতে আজকে আমার প্রিয় কিছু আপুদের কমেন্ট পড়ে নিচ্ছি। শামিমাস ব্লগ রেসিপি আইডি থেকে আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আপু, আল্লাহ পাকের অশেষ রহমতে ভালোই আছি, আপনি কেমন আছেন? আপু লিখেছেন, অনেকদিন পরে আপনার ভিডিও দেখলাম, দেখে খুব ভালো লাগলো।
গাছগুলো দেখলে বেশি ভালো লাগলো, সব মিলিয়ে অসাধারণ। শামীম আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে গাছ সবারই ভালো লাগে, আমারও ভালো লাগে। আর ভালো লাগা থেকেই কিন্তু আমি সবসময় গাছ লাগানোর চেষ্টা করি। আর যে কারণে আমার বাসায় কিন্তু সবসময় আপনার গাছ দেখতে পান, সেটা হতে পারে আর্টিফিশিয়াল অথবা রিয়েল প্লান্ট। আমার গাছ মানেই ভালো লাগে, আর ফুল সেটা তো কোনো কথাই নেই। আরেকজন আপুর কমেন্ট পড়ে নিচ্ছি। ফাতেহা ইসলাম আইডি থেকে একজন আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু। আপু লিখেছেন, বোনের অবস্থা আমার চেয়ে অনেক ভালো, ওনার স্বামী তো অসুস্থ, যার কারণে গালি দেন, আর আমার হাজবেন্ড পুরোপুরি সুস্থ, তারপরও কারণে অকারণে সব সময় আমাকে গালি দিয়ে কথা বলেন। ও আচ্ছা, আপু আসলে বলছেন, আমি গত পর্বে বলেছিলাম এমডি শরীফ আইডি থেকে আপুর হাজবেন্ড খুব অসুস্থ, যে কারণে আপুর সাথে যখনই কথা বলেন রাগের মাথায় বা গালিগালাজ করেই কথা বলেন। আর সেই কমেন্টটি পড়েছিলাম বলে আপু সেটার সঙ্গে আসলে এই কমেন্টটি লিখেছেন। জি আপু, অনেকের হাজবেন্ড আসলে এরকম আছে, কি বলবো, আসলে এই কথাগুলো শুনলে আমারও ভীষণ খারাপ লাগে। যুগ পাল্টাচ্ছে, দিন পাল্টাচ্ছে, কিন্তু মানুষের মধ্যে না এখনো অনেক পরিবর্তন হয়নি। নানি দাদিদের কাছে গল্প শুনতাম, আগে তাদের হাজবেন্ডরা না কথায় কথায় মারধর করতো। তো বর্তমান যুগে এসে এখনো শুনি অনেক আপুদের কাছ থেকে কমেন্ট পাই যে এই ধরনের তাদের হাজবেন্ডরা তাদের সাথে বাজে ধরনের কথা বলে, গায়ে হাত তুলে। আসলে কি বলবো বুঝতে পারছি না, এদের মন মানসিকতার পরিবর্তন কবে হবে? কেন আপনারা আপনাদের ঘরের বউকে ভালোবাসেন না? কেনই বা তাদের মনে কষ্ট দিয়ে কথা বলেন? একটা মেয়ে তার বাবার বাড়ি থেকে স্বামীর বাড়ি আসে অনেক আশা নিয়ে, একটা স্বপ্ন নিয়ে, একটা নতুন সংসারে আসে, সেখানে সবাই কিন্তু তার অপরিচিত। তারপরে যে মানুষটার আশায় আমরা সংসারে আসি, এসে যখন দেখি সেই মানুষটাই আমাদের আপন নয়, সেই আমাদেরকে আপন করে নিতে পারছে না, তখন আসলে সেই মেয়েটার জীবনে কিছুই করার থাকে না। আসলে আমরা মেয়েরা সবসময় খুব অসহায়, আমাদের কোনো ঘরও থাকে না, বাড়িও থাকে না। আমি জানি না আমার এই কথার সাথে আপনারা কেউ সহমত হবেন কিনা, তবে আমি এটা সত্যিই বলছি, মেয়েদের কি আসলেই কোনো ঘর আছে? না বাবার বাড়ি, না স্বামীর বাড়ি। কখনো না কখনো মেয়েরা খুব একা হয়ে যায়। জানি কথাগুলো হয়তো অনেক কঠিন, হয়তো আপনারা কেউ মানবেন, কেউ হয়তো বা মানবেন না, তবে সত্যি এটাই, সবার পরিবেশ পরিস্থিতি একরকম না। হয়তোবা যেসব আপুরা খুব ভালো আছেন তারা হয়তোবা এই কথাগুলোর সাথে সহমত হবেন না। আর যে সকল আপুরা এই যে কমেন্ট করে বলেন তাদের হাজবেন্ড তাদের সাথে কী ধরনের ব্যবহার করে, আসলে তাদের জীবনে যে কতটা কষ্ট শুধু সেই বুঝতে পারে। সমাজ এখনো পরিবর্তন হয়নি, আর এটা আমাদের পক্ষে করা সম্ভব না যদি না এটা আইনিভাবে পরিবর্তন না হচ্ছে। শুধু আমি এইটুকুই বলবো, আল্লাহ পাক তাদেরকে হেদায়েত দান করুক এবং তাদেরকে সঠিক পথে পথ চলার তৌফিক দান করুন। কথা বলতে বলতে আরও অনেক কাজ করে নিয়েছি, রান্না শেষ করেছি। এরপর কিন্তু বেশ কিছু আম কেটে নিয়েছি আবার নতুন করে আচার দেওয়ার জন্য। যদিও আমি রোদে শুকিয়ে কখনোই আচার দেই না, তারপর আজকে ভাবলাম কিছু আম কেটে রোদে একটু শুকিয়ে নেই।
বাসায় বড় দুইটা কাঁঠাল ছিল, তো সেই কাঁঠালগুলো একসঙ্গে পেকে গেছে। তো এখন সেখান থেকে একটা কাঁঠাল ভেঙে নিয়েছি। জানি না এই কাঁঠাল কতদিনে শেষ হবে, যদিও বাসায় তেমন একটা কেউ কাঁঠাল পছন্দ করে না। তো এরপর চলে এলাম বিকেলের নাস্তা তৈরি করার জন্য। আজকে তৈরি করেছি সবজি এবং চিকেন দিয়ে একটি বান রেসিপি। ভাবলাম আপনাদের সঙ্গে এই রেসিপি আকারে শেয়ার করে দিই। তো আমি এটা নাম দিয়েছি ভেজিটেবল উইথ চিকেন বান। আর এই বানটি তৈরি করার জন্য আমি এখানে 2 কাপ পরিমাণ ময়দা নিয়েছি, সেই সঙ্গে দিয়েছি 1 চা চামচ পরিমাণ ইস্ট, আর দিয়েছি রান্নার রেগুলার তেল আর স্বাদ মতো লবণ। সমস্ত উপকরণগুলো একসঙ্গে দিয়ে আমি হাতের সাহায্যে একটু শুকনো উপকরণগুলো মেখে নিচ্ছি। এমনভাবে মাখতে হবে যেন সমস্ত ময়দার গায়ে এই তেলটা লেগে যায়। তেলটা মাখানো হয়ে গেলে আমি হালকা কুসুম গরম পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। তবে একটু একটু করে পানি দিচ্ছি আর একটা শক্ত ডো তৈরি করে নেব। এই খামিরটা যেন কোনো অবস্থাতেই নরম না হয়, আবার একদম যেন হার্ড না হয়। তো একটু একটু করে পানি দিয়েছি। আমি 1 কাপ পরিমাণ পানি নিয়েছিলাম, সেখান থেকে আমার হাফ কাপের থেকে একটু পানি বেশি লেগেছে। এরপর হাতে একটু তেল নিয়ে সেই আটার গায়ে লাগিয়ে আমি এটাকে র্যাপ করে রাখছি। এটা এভাবে আমি রেস্টে রেখে দেবো 1 ঘন্টারও বেশি সময়। তো আপনারা যদি খুব দ্রুত এটা অ্যাক্টিভ করতে চান, যেহেতু আমরা ইস্ট ব্যবহার করেছি আর ইস্টটা অ্যাক্টিভ না হলে এটা কিন্তু ফুলে উঠবে না, সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, একটা পাত্রের মধ্যে গরম পানি নেবেন। সেটা কিন্তু আবার ফুটন্ত গরম পানি না, মানে কুসুম গরম পানি থেকে একটু বেশি গরম হবে। সেই পানিটা একটা পাত্রে নিয়ে তার মধ্যে এই বাটিটা বসিয়ে দেবেন, যেটার মধ্যে আপনি আটাটা রেখেছেন, মানে ডোটা রেখেছেন। এতে করে খুব দ্রুত কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। আমি কিন্তু সবসময় এই কাজটাই করে থাকি, হাতে যখন সময় না থাকে তখন কি আর করার। তো আমার ডোটা অ্যাক্টিভ হতে হতে আমি এখানে পুরটা রেডি করে নিচ্ছি, যে পুরটা আমরা ভিতরে ইউজ করব। তো প্রথমে আমি পেঁয়াজ আর কাঁচামরিচটা একটু ভেজে নিয়েছি। এরপর দিয়েছি লাল মরিচের গুঁড়ো আর বাটা মশলা দিয়েছি। পেঁয়াজ বাটা 1 চা চামচ, রসুন বাটা হাফ চা চামচ, আদা বাটা 1 পিস। এই সমস্ত মশলাগুলো দিয়ে আমি একটু সময় ভেজে নিয়েছি। এরপর দিয়েছি একটু গরম মশলা, একটু এলাচ গুঁড়ো, একটু দারচিনি গুঁড়ো আর একটু তেজপাতা গুঁড়ো। সমস্ত উপকরণগুলো দিয়ে এরপর আমি চিকেন কুচিগুলো দিয়ে দিয়েছি। এখানে আমি 1 কাপ পরিমাণ চিকেন কুচি নিয়েছি আর সেই সঙ্গে দিয়েছি গাজর কুচি আর হচ্ছে আলু কুচি। এখানে আপনারা যে কোনো ধরনের ভেজিটেবল ইউজ করতে পারেন, তবে আমি আমার ইচ্ছে অনুযায়ী এগুলো দিয়েছি। যে যেটা ভালো লাগে সেই ধরনের সবজি কিন্তু এখানে ব্যবহার করা যাবে। তো এটা ভালো করে আমি ভেজে নিচ্ছি বেশ কিছু সময় ধরে। এর ভিতরে কিন্তু খুব বেশি একটা পানি অ্যাড করা যাবে না, যতটা সম্ভব এটা শুকনা করে ভেজে নিতে হবে। শুধুমাত্র চিকেনটা সেদ্ধ হওয়ার জন্য আমি কিন্তু প্রথমে একটুখানি পানি অ্যাড করেছিলাম। তো আমি এ পর্যায়ে যখন দেখলাম যে চিকেন এবং ভেজিটেবলগুলো সব সেদ্ধ হয়ে গেছে, তখন 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 3 টেবিল চামচ পানির সাথে এটা মিশিয়ে আমি সেই পুরের মধ্যে দিয়ে দিয়েছি। এতে করে পুরটা একদম আঠালো হয়ে যাবে আর পুরটা খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লাগবে। আর সবশেষে কিন্তু আমি এর মধ্যে টমেটো সস দিয়েছি, আর সেই সঙ্গে কিন্তু ম্যাগির যে মশলা রয়েছে সেটাও কিন্তু 1 প্যাকেট ইউজ করেছিলাম।
পুরটা রেডি করতে করতে ময়দাটা কিন্তু ফুলে ফেপে ডাবল হয়ে গেছে। তখন হাতের সাহায্যে একটু মাখিয়ে নিয়েছি। এটা যতটা ভালো করে মাখাবেন এটা কিন্তু ততটাই ফুলে উঠবে। তো এখন আমি দুই ভাগে ভাগ করে নিচ্ছি। আমি যতটুকু ময়দা এখানে নিয়েছি সেখান থেকে আমার 4টা পান তৈরি হবে। প্রথমে অর্ধেক করে নিয়েছি, এরপর আমি আবার সেগুলোকে আরেকটা করে অর্ধেক করে নিয়েছি। এখন আমি 4 টুকরো করে তারপর বানগুলো তৈরি করছি। প্রথমে এক টুকরা লেচি নিয়েছি, তারপর হাতের সাহায্যে একটু গোল শেপ দিয়ে নিয়েছি। এরপর আমি বেলুন দিয়ে এটাকে বেলে নিয়েছি। এখন ঠিক মাঝ বরাবর আমি যে পুরটা রেডি করেছিলাম সেই পুরটা দিয়ে দিব। এরপর চতুর্থ সাইড থেকে এটাকে আমি টেনে নিয়ে আসবো। ঠিক আমরা যেভাবে মোমো তৈরি করি সেভাবে কিন্তু আমি এটাকে নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন। এরপর সমস্ত মুখটা আমি বন্ধ করে দিয়েছি। মুখটা বন্ধ করতে হবে এমনভাবে যেন এটা ফেটে বেরিয়ে না আসে। এরপর হাত দিয়ে এটা সুন্দর করে একটা শেপ দিয়ে দিতে হবে। আর চাইলে এভাবে আপনারা একটু বেলে নিতে পারেন। তৈরি হয়ে গেছে আমার বান। তো এভাবে আমি সবগুলো বান কিন্তু একসঙ্গে তৈরি করে নিয়েছি। তো আমি আজকে এটাকে মাইক্রোওয়েভে দিব, তো আপনারা চাইলে এটা কিন্তু চুলায় তৈরি করে নিতে পারেন। তো এখন আমি আরেকজন আপুর কমেন্ট পড়ে নিচ্ছি। খাদিজা আপু আমার সালামের উত্তর দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। আপু, রঙ্গন ফুল আমার খুব ভালো লাগে, তোমাকে একটু পরামর্শ দিই। আপু আমাকে বলেছেন পানির কাজ যথাসম্ভব কম করার চেষ্টা করতে। আর সেই সঙ্গে আপু জানতে চেয়েছেন আমার কি বাসায় কাজ করার মতো কোনো হেল্পিং হ্যান্ড আছে কি না। জি আপু, একজন আছে, তবে সে শুধু বাসাটাই ক্লিন করে, অন্য কোনো কাজ আমি তাকে দিয়ে করাই না। আর জি আপু, আপনার কথাটি আমার মাথায় থাকবে, ইনশাল্লাহ চেষ্টা করবো পানির কাজ কম করার জন্য। আর একজন আপু জানতে চেয়েছেন আমি গত পর্বে যে পোলাও রান্না করেছি সেই প্যানটা কোথা থেকে নিয়েছি। আপু, এটা কিয়ামের প্যান আর এটা হচ্ছে 22 মিলির। আশা করছি আপনি বুঝতে পেরেছেন। আপনি কিয়ামের যে কোনো দোকানে বা ক্রোকারিজ শপে এটা পেয়ে যাবেন। এখন বলে দিচ্ছি গত পর্বের ধাঁধা সঠিক উত্তর। গত পর্বের ধাঁধা ছিল 3 অক্ষরের নাম তার, বাঙালিরা খায়, তার প্রথম অক্ষর বাদ দিলে সেটা থেকে শীতের পোশাক তৈরি হয়। সঠিক উত্তর চাউল, উল থেকে শীতের পোশাক তৈরি হয়। আর যিনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছেন তার জিমেল অ্যাকাউন্টের নাম হচ্ছে ফাহমিদা আক্তার। আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছেন। এখন বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে এমন একটি জিনিস যা তোমার হাতে আছে কিন্তু তুমি সেটা দেখতে পাও না। আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দেবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।